আসসালামু আলাইকুম, মোবিজনের পক্ষ থেকে আমি সালাউদ্দিন আপনাদের সাথে আজকে চলে আসলাম আবার ফেসবুকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে। এতদিন তো আমার কাছে মোবাইল দেখছেন, আজকে আমার কাছে ইউনিক একটা প্রোডাক্ট আছে। তো সবাই হয়তো জানেন এই প্রোডাক্টটা কি। এটা হচ্ছে সবার মানে একটা আগ্রহ থাকে, একটা ইচ্ছা থাকে এরকম একটা জিনিস নেওয়ার, কিন্তু নেওয়া হয়ে ওঠে না, কোনো চীনা পরিচিত দোকান থাকে না, ট্রাস্টেড শপ থাকে না, সেই জন্য তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সনির P S five, PlayStation five digital edition. তো নর্মাল এডিশন আর ডিজিটাল এডিশনের মধ্যে পার্থক্য কি? নর্মাল এডিশনের মধ্যে একটা সিডি ড্রাইভের জায়গা থাকে, আমি যদি দেখাই এখানে দেখেন ডিস্ক ফ্রি কনসোল, মানে এটা সম্পূর্ণ ডিজিটাল একটা ডিভাইস, খুবই স্লিম। এটার মধ্যে মেইন প্লে স্টেশনটা থাকবে, তার সাথে থাকবে হচ্ছে একটা ওয়্যারলেস কন্ট্রোলার সনির, আর একদম ফুল বক্স। আর এটা যদি আমি কথা বলি, এটা হচ্ছে ওয়ান টেরাবাইট এসএসডি এডিশন। তো ওয়ান টেরাবাইটের এসএসডি সহ এটা পেয়ে যাবেন আমাদের শপে। আর এটা যদি একটু বিস্তারিত কথাবার্তা বলি, এটার মধ্যে আপনারা ফোর কে ওয়ান টোয়েন্টি হার্টজের গেমিং করতে পারবেন। অবশ্যই হচ্ছে সনির যে গেমগুলো আছে বা অন্যান্য যে গেমগুলো কম্প্যাটিবল আমাদের সনি পিএস ফাইভের সাথে, সেগুলো দিয়ে আপনারা গেম করতে পারবেন। আমাদের কাছে আপনারা এটা প্রি অর্ডারও করতে পারবেন, আবার চাইলে মনে করেন আপনারা কাস্টমাইজ করে নেবেন, সেটারও অপশন আছে আমাদের কাছে। তো আমাদের কাছে এখন যেটা আছে সনি পিএস ফাইভের ডিজিটাল এডিশনটা ওয়ান টেরাবাইট, যদি আমি এটার একটা প্রাইস বলি আপনাকে, তাহলে এটা প্রাইস হবে সাতষট্টি হাজার নয়শো নব্বই টাকা, অনলি সাতষট্টি হাজার নয়শো নব্বই টাকা। সুপার ডুপার অফার একদম, মানে এরকম প্রাইসে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এখন অ্যাক্টিভ করা হয় নাই, একদম fully full box intact packet, মাত্র হাতে আসছে আর আপনাদের সাথে সাথে শেয়ার করতে চলে আসছি। তো এরকম যদি সনি বলেন বা হচ্ছে এক্সবক্স সিরিজের কোনো ধরনের কন্ট্রোলার আমাদের কাছে প্রি অর্ডার করতে চান, তাহলে চলে আসতে হবে মোবিজোনে। তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনার কপালে অ্যাভেলেবেল না থাকে কোনো সমস্যা নেই, আমাদের কাছে প্রি অর্ডার করবেন, খুবই শীঘ্রই প্রি অর্ডারের আমরা অর্ডার ডেলিভারি করে থাকি। তো এটার ব্যাপারে যদি আরেকটু বলতে চাই, এখানে দেখবেন এখানে স্পেসিফিকেশনগুলো লেখা আছে, একদম আপনাদের জন্য যদি দেখাই দিই। PlayStation five digital edition, dual sense wireless controller থাকবে এক পিস, এইচডিএমআই কেবল থাকবে, ইউএসবি কেবল থাকবে, এসি পাওয়ার কর্ড থাকবে, আর এটার মধ্যে টাইপ সি পোর্ট আছে। সামনে যদি আপনাদের দেখাই যে ছবির মধ্যে দেখবেন এখানে টাইপ সি পোর্ট আছে দুইটা। তো একদম super fast, blazing fast data transfer করতে পারবেন। আর এক টেরাবাইট এডিশন হওয়ার জন্য আপনার গেম অফলাইনে ডাউনলোড করেও খেলতে পারবেন, এটা নিয়ে কোনো প্যারা নাই। আর এরকম গেম কন্ট্রোলারগুলো আমাদের থেকে নেওয়ার জন্য চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেস ভাইয়া
হাসিনা হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, আর হচ্ছে আমার তামাগুন্ডি লেন। সহজ করে হচ্ছে বলে হচ্ছে বিনিময় টাওয়ার ঠিক অপোজিটে হাসিনা হক বারো তেরো দোকান নাম্বার আমাদের সব, অবশ্যই চলে আসবেন।
চট্টগ্রাম। চট্টগ্রাম আমরা অপেক্ষা করবো আপনাদের জন্য। এরকম প্রোডাক্ট আরও এক্সাইটেড প্রোডাক্ট নেওয়ার জন্য চলে আসতে হবে আমাদের শপে। ধন্যবাদ।